দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো কেনা বেচা করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আমরা দেখছিলাম এখানে একটি গরু দরদাম চলছে, আর গরুটি মোটামুটি কি ক্রস জাতের, শাহীওয়াল জাতের,
না না, এটা সাইওয়াল, সাইওয়াল ব্ল্যাক
ব্ল্যাক শাহীওয়াল, ব্ল্যাক ব্ল্যাক।
ব্ল্যাক শাহীওয়াল। কার গরু এটা? কার গরু?
সাহেব মামা।
এই সাহেব আলী ভাই, আপনার গরু নাকি?
হ্যাঁ, সব জায়গাতে গরু থাকবে, ছোট থাকিয়া
ওরে বাবা, মার
থাকি বড় থাকি
এককালে একশো থাকিয়া
মার, একশো থাকিয়া দুশো থাকিয়া শুরু করিয়া যা লাগে।
যা লাগে সব কোয়ালিটির গরু থাকবে।
আচ্ছা, সব কোয়ালিটি গরু থাকবে।
হ্যাঁ,
তা আমরা এই গরুটা নিয়ে একটু কথা বলি। আর এইখানে দেখছি আমাদের শফিকুল ভাই আছেন, আমার খুব প্রিয় ভাই একজন।
আর বাসায় গরু দিয়ে আইছি, বড় ভাইয়ের বাসায় গরু দিয়ে আইছি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন সেলিম ভাই?
এই তো ভাই, মানে কটা গরু হলো শফিকুল ভাই?
গরু দুইটা হয়েছে।
আচ্ছা, কেনার টার্গেট তো খুব একটা বেশি না, আর কট চারটা, দুটা হয়েছে আর দুটা হবে।
না, চারটে, দুইটা।
আচ্ছা, কি অবস্থা বাজারের আজকে দেখছেন?
বাজার তো একটু বেশি মনে হইতেছে ভাই।
বেশি মনে হচ্ছে?
হ্যাঁ,
পালা গরুর জন্য বেশি, মাংস মাংসের গরুর জন্য দাম কম।
পালা
মাংস গরুর জন্য কম আসলে।
মানে বাজার তো ঘুরলেন,
হ্যাঁ, আমরা তো পালা গরুর জন্য আসছি, তাই পালা গরুর তো দাম বেশি।
হ্যাঁ
দাম বেশি। তো এই গরুটার দাম করছেন?
হ্যাঁ, এটা করে দাম বলছি
হয় নাই গরু, সাহেব আলী ভাই তো এটা দাম চাইতেছে একটা, দেখি একটু কথা টথা বলিয়ে তারপরে আর কি দাম বলবো।
হ্যাঁ, মানে কার সঙ্গে কথা বলছেন?
সাহেব আলীর সঙ্গে,
এটা সাহেব আলী ভাইয়ের সাথে,
সাহেব আলী ভাইয়ের সঙ্গে না আপনার আবার মানে খামার বসের সঙ্গেও কথা হচ্ছে?
বসের সাথে আর কি। হ্যাঁ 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 দেখাইছি, হ্যাঁ পছন্দ করছে আর কি।
আমার বসকে দেখাইছেন গরু? দেখাইছেন? বস কি বলেছে? কিনতে পছন্দ করছে। আচ্ছা, মানে যাই কিনছেন বসকে দেখায় তারপরে কিনতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দর্শক শুনছি এবং দেখছি। কত দাম বলছেন এটা?
দামও হয়ে গেছে, একরকম দামও হয়ে গেছে, অল্প না ফাঁক আছে।
অল্প একটু ফাঁক। কত বলছেন?
হয়ে যাবে
মানে উনি উনত্রিশ
কত বলছেন?
বলছিলেন,
পঁচিশ, উনত্রিশ আর পঁচিশ,
আর আমরা পঁচিশ, হয়তো এক দু হাজার এদিক আর ওদিক, এই এধার ওধার হবে।
ওইটার সাথে কম্বাইন করে তারপরে
মানে কোনটার সঙ্গে কম্পেয়ার করবেন?
আর একটা কিনছি আমরা, একটা এক লাখ বিয়াল্লিশ,
মানে আগে আগে দুইটা আছে তো, দেখি ওইটার সাথে ইয়ে করে মিলাই দেখি আর কি।
হ্যাঁ,
একটা এক লাখ পঁচিশ।
আচ্ছা, একটা এক লাখ বিয়াল্লিশ আর একটা এক লাখ পঁচিশ। এটার দাম পড়ছে এক লক্ষ পঁচিশ হাজার। আমরা দেখছি উনি এসছেন হচ্ছে পার্শ্ববর্তী থানা, পার্শ্ববর্তী জেলা আমাদের
রংপুর।
রংপুর, সেখান থেকে ওনারা এসছেন এবং গরু দেখছেন। এ পাশেও বেশ কিছু গরু আছে, আমরা সেগুলো দেখব।
আর কোনটা পছন্দ হয়েছে শফিকুল ভাই? আর কোনটা পছন্দ হয়েছে?
না, আপাতত এইদিকে নাই আর,
এই পেটে নাই,
এদিকে আর নাই আপাতত।
এদিকে আর নাই।
মানে এটাই পছন্দের আছে।
জি জি, এটা গরুর নাভি ঝুল আবার দ্বিতীয়ত পাঁচ চারটাই ঠিক আছে, ওজন ধরতে পারবো, ওজন ধরতে পারবো না।
এটাই, হ্যাঁ পাঁচ আটটাই ঠিক আছে। হাঁটাইছেন? হাঁটাইছেন? হাঁটানো হয়েছে? হাঁটাইছেন?
গরু হাঁটাই দেখিনি আমরা এখন, আগে দরদাম করতে হবে তারপরে হাঁটাই দেখবো। কিন্তু গরুর যে একটা ওয়েট ধরে রাখবো এরকম ক্ষমতা আছে,
হ্যাঁ ক্ষমতা আছে।
ক্ষমতা আছে।
দেখি আমরা,
এটা তো তোর মেহরবানি আছে যে বুধবার নিল না, এটা তোর মেহরবানি।
চলেন দেখি আমরা আরো কিছু।
দাও ওইটা দাও, মাছটা নি। টাকা দিছিল মই।
এখানে গরুগুলো বাঁধা, এই যে দেখছেন, এটা একটা নাভি কম্বল মিলে তো গরুটা চমৎকার। এটা কত পড়ছে শফিকুল ভাই? এটা হচ্ছে বিয়াল্লিশ, একশো বিয়াল্লিশ।
এটা ওর ওজন কতটুকু আপনি অনুমান করতে পারবেন?
এখন তো অনুমানে মানে পালার গরু তো আপনার হচ্ছে ওজন দিয়ে হবে না।
পালার গরু ওজন দিয়ে হবে না। এখানে একটা কথা আছে, আমি এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা গরুটা কিনছি, ছয় মাস পালবো বা চার মাস পালবো, চার মাস পরে গরুটা আমার কত বেচা হবে এটা কম্পেয়ার করতে হবে।
হ্যাঁ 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 কম্পেয়ার করতে হবে অবশ্যই অবশ্যই।
কারণ আমি এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা গরুটা কিনছি, এখন আমাকে ওজনটা একটু হলেও হিসাব করতে হবে।
ওজন কত ধরছেন আপনি এটা?
এখন আপনারা তো মনে করেন যে প্রত্যাহ হাট বা আমাদের মতো কত ভাইয়ের গরু এ করে, আপনারা কতটুকু ওজন করতে পারেন আপনারা অনুমান করলে আমরা বলবো মানে
হ্যাঁ, এটা কি সাড়ে চার মণ
পাঁচ মনের একটু হলেও কম নাই, বেশি আছে, মানে পুরা গরু
পুরা গরু এক জায়গায়?
এক জায়গায়।
আচ্ছা আচ্ছা, এক জায়গায়।
কারণ গরুর গ্রোথ ভালো।
গ্রোথটা ভালো। আর ওইটা ওইটা
এটা গরু নিচে এক লাখ পঁচিশ হাজার,
এক লক্ষ
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
এইদিকে দেখেন, এটা গরুর আপনি নাভি কম্বল ঝুল সব দিক দিয়ে মিল করতে পারবেন।
হুম,
এই গরুর থেকে এই গরু আমার কতটুকু ডিস্টেন্স আছে এখানে দর্শক বাইরে আপনি বুঝাই দেন।
অনেক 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 ডিস্টেন্স, অনেক।
অনেক অনেক হলে হবে না, কোথায় মনে করেন যে আপনার সতেরো হাজার টাকা ডিস্টেন্স একটা গরুতে, এই যে সতেরো হাজার টাকা ডিস্টেন্স, আপনার এই গরুটার সাথে এটা মিলাইতে হবে।
হুম হুম
আমার একটা জিনিস কি জানেন, যে এই গরু আমি পঁচিশ হাজার পাইছি, এই গরু বিয়াল্লিশ হাজার, সেম দুই মনে করেন যে অল্প একটু উনিশ বিশ, উনিশ বিশ বা আঠারো বিশ হতে পারে।
হুম কোন অল্প একটু।
এই আঠারো বিশ হওয়ার উদ্দেশ্যটা কি এটা দর্শকদের বলতে হবে।
আচ্ছা, উদ্দেশ্যটা কি বলেন তো?
এইখানে উদ্দেশ্য হলো একটাই, এই গরুর মান ভালো, এই গরুর লাইফ ভালো আছে, এই গরুর ওর থেকে একটু হলো মান কম আছে, কারণ ওর চার পা চার পিলার ওটা গরু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা আচ্ছা। আর এটা এটা
এটা গরু পা একটু ইয়ে আছে, মানে আপনার চিকন আছে, ওটা গরু পা মোটা আছে।
ইয়েস। আচ্ছা আচ্ছা,
এর থেকে ওজনে দুই চার মণ বেশি ধরবো।
বেশি বেশি দেবো।
এর এর কল্লার কাছে খাড়া লোকের খোল করা বলে একশো সত্তর কেজি, তাও তো কবে না মানুষ খারাপ কথা ভাই।
কত? একশো সত্তর কিনে।
কারণ লোক আর গরুর সাথে একদম একটা মানে ফিটনেস হইবে। কি গরু মশানের গরু রে, জোড়াটাই নাও গরু দেওয়ার একটা বার করলে একটা সিনেমা পাবেন না, চলবে জোড়াটাই নাও।
জোড়াটা কত চাইছেন? জোড়াটা কত চাইছেন?
গরু দুটো দুটো জোড়াটাই নাও চাচা। কারণ এটা হলো গরুর মাস্টার লোক।
জোড়াটা কত চাইছেন হে?
জোড়া চাইছি ভাই তিনশো দশ।
তিনশো দশ।
হ্যাঁ
বেচবেন কত?
হ্যাঁ
কও কয় টাকা দিবেন?
আমাদের যত কম পাবো তত ভালো, যত আপনারা বেশি পাবেন তত ভালো।
তাছাড়া জোড়া নিবে না, একটা নিবে একটা।
হ্যাঁ, একটা।
তারা ভালোটা মাথা কাটি নিবে, আর আমাকে এটা আধা মাংনা ব্যবসা কত গোর রাজা বাবু গোর বাড়ি পড়ে গেলে আড়াইশো পড়ে যাবে, টেনশন নাই।
এটা এটা একশো বিশ,
এটা কত দেওয়া যাবে? এটা
কও
তিরিশ ভাঙ্গি দাম তো,
দেখি ভাই,
তিরিশ ভাঙতে বলছি, বিশ হাজার ভাই বলছে, হয়তো দুই চার হাজার এদিক আর ওদিক হবে, এটা পরে প্রশ্ন।
তিরিশ ভাঙে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
বেচাবো বেচাবো ভাই, নিলে নেওয়ার মতন আলাপ করো, হইলে আলকো আলকো কথা কয় লাভ আছে।
তো আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন,
এই গরুটা দাও, এটা
আজকে কি বাজার কেমন সম্রাট?
বাজার একটু কম আছে, সেটা হলো পালা গরুর জন্য একটু বেশি আছে।
হ্যাঁ
পালা গরুর জন্য বেশি বলতে পালা গরু আপনার যে ওজন হিসাব করে এ করবেন তাতে মিল হবে না ভাইজান।
হ্যাঁ, মিলাম
কারণ আপনার গরুর ওজন আছে মনে করেন যে সাড়ে চার মণ, এখন আপনি সাতাশ হাজার টাকা মণ হিসাবে কিনতে যাইও দেখা যায় আরও বেশি পড়ে যায়, কারণ আপনার কেরিং খরচ, গাড়ি ভাড়া তিরিশ হাজার পড়ে যায়।
বেশি পড়ে যায়। হ্যাঁ, মানে তিরিশ হাজার পড়ে যায়
এই হিসাব করে মানে একটু বাজার দেখা যাচ্ছে যে বেশি বেশি।
বেশি বেশি। একটু নাম্বারটা বলে দেবো তোমার।
Zero one six three five eight four double eight double two.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখলাম আজকে যে রংপুরের খামারি আমার খুব ক্লোজ লোক, উনি গরু কিনছিলেন এবং যে গরুগুলো কিনলেন আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
মায়ের গরুটা দেন।
তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।